চাইলে কিন্তু এটা ভাইয়া নিজেও শুতে পারবে, ঠিক আছে, শোয়া যাবে, শুয়ে টিভি দেখতে পারবে।
হ্যাঁ হ্যাঁ শোয়া যাবে এটাতে, একদম পারবে, ইয়ে করতে পারবে, এটা পারবে,
এই যে দেখেন, এই যে দেখেন ভাইয়া কিন্তু শুয়েই আছে একদম।
একদম মানুষ ইজিলি শুতে পারবে। তো তার চাইতেও যদি বড় কারো প্রয়োজন হয় আমাদেরকে অর্ডার দিলে আমরা আমাদেরকে
এর চাইতে বড় প্রয়োজন হলে অর্ডার দিলে কিন্তু ভাইয়ারা করে দেবে। দেখেন দূর থেকে দেখাচ্ছি।
আমাদেরকে চার দিন সময় দিলেই আমরা পারব।
আসসালামু আলাইকুম ফিয়ার্স, দেখেন কোথায় চলে এসেছি আজকে, একেবারে নিউ মার্কেটের যারা ঢাকা শহরে সর্বপ্রথম এই দোলনা এনেছে, ঠিক আছে। এটা হচ্ছে নিউ মনিহার খেলাঘর।
সর্বপ্রথম সেই দোকান, সেই দোকান
এটাই সেই দোকান যেটা কিনা বাংলাদেশে এবং নিউ মার্কেটে সবার আগে এই দোলনা হচ্ছে।
প্রথম ওনার ওনাদের এবং এবং উনি নিজে, আমি নিজেই এই দোলনাগুলো এনেছি।
ইউটিউবে দেখবেন ওনাদের ভিডিও, ঠিক আছে। এখন তো আসলে অনেকেই হ্যাঁ ভাইয়া নিজে এনেছে, হ্যাঁ ভাইয়া কিন্তু এই শপের ওনার।
জি,
সো বাংলাদেশে এবং হচ্ছে নিউ মার্কেটে প্রথম, ঢাকায়, ঢাকার মধ্যে ভাইয়াই প্রথম এনেছে।
প্রথম। জি জি
এবং এগুলো তো আপনি করে আনেন, তাই না?
জি, আমাদের নিজস্ব কারখানা আছে।
নিজস্ব কারখানা আছে,
আগে আমরা এগুলো চায়না থেকে আমদানি করে নিয়ে আসতাম, এখন আমরা হ্যাঁ বাংলাদেশের কারখানায় দিয়েছি।
পরে বাংলাদেশে কারখানা দিয়েছেন। আচ্ছা আচ্ছা
সুতাগুলো, এই সুতাগুলো ইম্পোর্টেড, এখনো আমরা এই সুতাগুলো চায়না থেকে চায়না থেকে নিয়ে আসি।
আচ্ছা আচ্ছা, সুতাগুলো বাইরে থেকে আনা না? ও আচ্ছা, অনেক মানে এমনিতে কিন্তু ভাইয়া দেখা যায় যে বিভিন্ন দোকানে
হুম, চায়না কট সুতা, চায়না কট সুতা। হ্যাঁ, আমরা হোলসেল দিচ্ছি।
এই এই সুতাগুলো কিন্তু না, কেমন যেন একটা সুতা দেখা যায়।
জি, কট সুতা অনেকগুলো দেখা যায় যে একটু মানে এই সুতার মধ্যে এক নাম্বার আছে, দুই নাম্বার আছে, বাট এই সুতাগুলো এক নাম্বার, সম্পূর্ণ এক নাম্বার। কেউ
আর ওনার দোলনা দেখলেই বুঝবেন, চকচকে ঝকঝকে একদম সুন্দর দোলনা, ঠিক আছে।
এই যে দোলনার বুনন, বুননগুলো দেখেন কত কত নিখুঁত বুনন, হুম, একদম নিখুঁত বুনন বুনন।
এই যে দেখেন বুননগুলো দেখেন, নিচে ঝুল, আপনার একটু ঝুল দেয়া আছে।
আর জি, প্রত্যেকটা দোলনার সঙ্গে আপনি একটা করে মশারি ফ্রি পাবেন, মশারি ফ্রি পাবেন।
আচ্ছা, দোলনার সঙ্গে মশারি ফ্রি পাবেন। আচ্ছা
আর দোলনা ঝুলানোর জন্য আমরা ইনস্টলমেন্ট ফ্রি দিচ্ছি। এই যে একটা চেইন দিচ্ছি, একটা চেইন দিচ্ছি, একটা এস দিচ্ছি, একটা you hook দিচ্ছি।
আচ্ছা, দোলনা ঝুলানোর জন্য চেন দিচ্ছেন একটা, অ্যাস দিচ্ছেন।
এটা সিলিং এ, জি জি
ও আচ্ছা, মানে সিলিং এ যেটা ঝুলাতে হবে এটা তো অলরেডি অনেক জায়গায় দেয়া থাকে, তারপরও দিয়ে দিচ্ছে ভাইয়ারা, দেখেছেন?
জি, তারপরে আমরা দিয়ে দিচ্ছি।
এটা এই যে ছাদে আর কি আপনারা দিবেন, তারপরে অ্যাসটা দিয়ে দেন ভাইয়া, এই যে অ্যাস দিবে, তারপর কিন্তু এই যে শেকলটা দিবে, এই দেখেন।
হ্যাঁ, এস, এই যে এসটা দিয়ে দিচ্ছি, তারপরে দেব এই যে শেকল। হুম, এই যে জি জি, এটা আমরা সব ইনস্টলমেন্ট প্লাস মশারি
তারপরে হচ্ছে আপনাদের দেয়াল থেকে এই যে ঝুলবে কিন্তু, ঠিক আছে। বাহ, এগুলো সব দিয়ে দিচ্ছেন তাই না? আচ্ছা, ইনস্টলমেন্ট প্লাস হচ্ছে মশারি সব কিন্তু ভাইয়া দিয়ে দিচ্ছে আপনাদের।
ফ্রি, প্লাস ডেলিভারি চার্জও ফ্রি।
আচ্ছা, ডেলিভারি চার্জও ফ্রি আজকে, মাশাআল্লাহ।
ফ্রি।
আজকে তো ভাইয়া একদম
আজকে আমরা সামনে সামনে কোরবানি ঈদের জন্য এগুলো সব ফ্রি দিচ্ছি, আমরা ফ্রি দিচ্ছি।
ফ্রি দিচ্ছে। আচ্ছা ঠিক আছে, ওকে।
তো এটার কালার আছে আপু, একটু কালারগুলো।
এটা সাইজ কি ভাইয়া?
এটার সাইজটা হচ্ছে তিরিশ ইঞ্চি, তিরিশ ইঞ্চি।
তিরিশ ইঞ্চি। কালার কি কি আছে?
এটা কালার হোয়াইট, হোয়াইট আছে, তারপরে রেড আছে।
হোয়াইট আছে, রেড আছে।
এদিকে একটু স্টকে দেখাই, এটা হচ্ছে খয়েরি কালার, মেরুন কালার, হ্যাঁ মেরুন কালার।
আচ্ছা, এই যে দেখেন মেরুন কালার, হ্যাঁ খয়েরি মেরুন, জি। তারপর হচ্ছে
তারপর হচ্ছে এই যে এটা গোল্ডেন কালার বলি আমরা, গোল্ডেন কালার।
গোল্ডেন কালার, এই যে দেখেন golden colour, yellow colour,
গোল্ডেনের পরে হচ্ছে yellow colour, yellow colour. তারপরে আরেকটা আছে সাদা কালার।
আরেকটা সাদা, কিন্তু এটা ডিজাইনটা চেঞ্জ।
হ্যাঁ, এটা ডিজাইনটা চেঞ্জ, ডিজাইনটা চেঞ্জ।
হ্যাঁ এই দেখেন এখানে হাতল দেয়া আছে, দেখেছেন?
সাদা কালার। তারপর হ্যাঁ, এটার সঙ্গে ওই প্রথম আমরা যা বলেছি ইনস্টলমেন্ট, মশারি, ওই প্লাস ডেলিভারি চার্জ ফ্রি, সব কিছু থাকে।
এটার সাথেও কি বালিশ টালিশ থাকবে না? সব থাকবে। আচ্ছা আচ্ছা, এটার সাথেও কিন্তু বালিশ থাকবে, বাট এখানে দেয়া নাই।
এটা এটা কেউ কেউ হচ্ছে কি এটা কোনো কাস্টমার বলে যে ভাই আমাকে এটা দিয়ে দেন, হ্যাঁ, আবার কেউ বলতেছে যে আমাকে এই সেট আপটা দিতে, তো আমরা
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা এই সেট আপটা দিতে। ও আচ্ছা, মানে যারা এই ধরনের আলাদা বালিশের সেট আপ চাবেন এটা পাবেন।
কাস্টমাইজ করে নিতে পারবেন
আচ্ছা, আবার কেউ এটা নিতে চাইলে এটাও পাবেন, ঠিক আছে।
পারবেন কাস্টমাইজ করে নেওয়া যাবে।
আচ্ছা ঠিক আছে, বুঝতে পেরেছি।
আর হোয়াইট কালার, হোয়াইট কালারের পরে আমরা একটা পিঙ্ক কালার, পিঙ্ক আছে, পিঙ্ক পিঙ্ক কালার ফার্স্টে যা বলেছি সব প্যারট গ্রিন কালার।
পিঙ্ক আছে, জি, তারপরে হুম লাইট কালার আছে বা প্যারট গ্রিন কালার, ঠিক আছে।
হুম, তারপরে আমাদের স্টকে আরো অনেক কালার আছে, অনেক কালার আছে।
ওকে, এই যে দেখেন স্টকে অনেক কালার আছে ভাইয়াদের, এই যে দেখেন
আর একটা কালার আমি দেখিয়ে দিই, এটা হচ্ছে বোতল গ্রিন।
bottle green, right, bottle green colour.
হ্যাঁ হ্যাঁ, বোতল Green colour, এটা কালার, হ্যাঁ এটা কালার।
এগুলি কি সব এটার কালার, তাই না?
এত কালার তো আর ঝুলানো সম্ভব না। হুম,
অসম্ভব, পুরা নিউ মার্কেট লাগবে এত দোলনা ঝুলাতে গেলে।
জি, তারপরে নেভি ব্লু কালার আছে। হুম, আপনারা যখন আমাদেরকে ভিডিও দেখে কল করবেন আমরা কালারগুলো দেখাবো সবগুলো।
নেভি ব্লু কালার আছে, আচ্ছা দেখিয়ে দেওয়া হবে। আচ্ছা, প্রাইস কত রাখছেন ভাইয়া?
প্রাইসগুলো হচ্ছে পাঁচ হাজার পাঁচশো টাকা, পাঁচ হাজার পাঁচশো টাকা।
মাশাআল্লাহ, খুবই সুন্দর প্রাইস দিয়েছেন।
এর মধ্যে আপনি একটা মশারি ফ্রি পাচ্ছেন, ঝুলানোর ইনস্টলমেন্ট ফ্রি এবং ডেলিভারি চার্জ ফ্রি,
মানে হচ্ছে এই টাকার মধ্যেই কিন্তু আপনারা দোলনা, মশারি এবং ফুল প্যাকেজ ছাদে ঝুলাবেন, সেই ইনস্টলমেন্টগুলো সব ফ্রি দিয়ে দিচ্ছে কিন্তু, একদম বাসায় একদম পৌঁছে যাবে, জাস্ট আর কোনো খরচ নাই কিন্তু আপনার, ডেলিভারি চার্জ সহ ফ্রি
full package, full package. জি জি জি, ঠিক আমরা সবগুলো কালার তো ডিসপ্লে দিতে পারতেছি না, বাট অনেকগুলো কালার আছে।
আছে। এটা দেখেন খুব সুন্দর কিন্তু এটা ক্যাপসুল দোলনা, পঁয়তাল্লিশ ইঞ্চি।
জি, এটা হচ্ছে ক্যাপসুল দোলনা, এটা পঁয়তাল্লিশ ইঞ্চি।
আচ্ছা,
জি, পঁয়তাল্লিশ ইঞ্চি। এটার সঙ্গে ওর ইনস্টলমেন্টগুলো ফ্রি পাবেন, প্লাস মশারি free, plus delivery charge free, সব কিছু ফ্রি পাবেন।
delivery চার্জও ফ্রি, ঠিক আছে, ওকে।
এটার প্রাইস হচ্ছে দশ দশ হাজার পাঁচশো, দশ হাজার পাঁচশো।
ক্যাপসুল দোলনার প্রাইস হচ্ছে দশ হাজার পাঁচশো। দেখেছেন কত বড়,
এটার এটার মধ্যেও অনেকগুলো কালার আছে, red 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 colour, yellow colour, pink colour, তারপর white colour।
দেখেছেন ক্যাপসুল দোলনা, এটার মধ্যে অনেক কালার আছে, red colour, pink colour, white colour, okay.
এই যে White colour
এই যে দেখেন হোয়াইট কালারটা এখানে আপনার হচ্ছে এই যে এরকম টানানোই আছে, ঠিক আছে।
প্রেজেন্ট আছে হোয়াইট কালার। জি, আর আর এই যে পিঙ্ক কালারটা এরকম হবে, পিঙ্ক কালার এরকম হবে।
আচ্ছা, পিঙ্ক কালারটাই দেখেন কত বড় সাইজে, দেখেছেন? আচ্ছা ঠিক আছে,
তো এগুলো পঁয়তাল্লিশ ইঞ্চি, এগুলো প্রাইস পড়বে দশ হাজার পাঁচশো, দশ হাজার।
দশ হাজার পাঁচশো, ঠিক আছে।
আর একটা চল্লিশ ইঞ্চি,
চল্লিশ ইঞ্চি, কত বড় চিন্তা করেন, রাউন্ডের মধ্যে, ঠিক আছে, চল্লিশ ইঞ্চি রাউন্ডের মধ্যে।
চল্লিশ ইঞ্চি রাউন্ড, রাউন্ড, হুম, রাউন্ড দোলনা। জি, রাউন্ডের মধ্যে এটা চল্লিশ ইঞ্চি, এটা প্রাইস, এটার প্রাইস নিচ্ছি আমরা নয় হাজার টাকা,
আচ্ছা, চল্লিশ ইঞ্চি, এটার প্রাইস থাকছে নয় হাজার টাকা, ওকে।
নয় হাজার টাকা। জি, হুম, red colour, yellow colour, white colour, pink colour, অনেকগুলো কালার, গোল্ডেন কালার, প্রায় নয়টা কালার আছে।
আচ্ছা, pink colour, ঠিক আছে, ঠিক আছে।
তারপর এটা হচ্ছে আমাদের ছত্রিশ ইঞ্চি,
এটা দেখেন ছত্রিশ ইঞ্চি, ঠিক আছে, মেরুন colour,
জি ছত্রিশ ইঞ্চি maroon colour, maroon colour. এটা এটার মধ্যে তারপরে ইয়ে হবে, নেভি ব্লু হবে, জি নেভি ব্লু হবে, তারপর পিঙ্ক কালার হবে, পিঙ্ক কালার হবে।
ব্লু কালার আছে, নেভি ব্লুটা আছে, দেখেন পিঙ্ক কালার হবে এটার মধ্যে, ছত্রিশ ইঞ্চি, তাই না?
জি জি, এটার মধ্যে রেড
ছত্রিশ ইঞ্চি আপনার হচ্ছে pink colour, navy blue colour এবং হচ্ছে মেরুন কালার।
মেরুন কালারটা তারপরে হোয়াইট, হোয়াইট দেওয়া যাবে, আদার্স, আদার্স এই যে স্টক, হুম
এখানে সিটগুলো দেখেন, হ্যাঁ হোয়াইটও দেয়া যাবে না? আচ্ছা, এই কালারগুলো আছে। আচ্ছা, স্টকে দেখেন হোয়াইট আছে, ব্লু আছে, একেবারে সুন্দর একটা টকটকে রেড কালার আছে।
জি জি রেড কালার আছে, হোয়াইট কালার আছে, অনেকগুলো কালার দেওয়া যাবে।
হ্যাঁ, নিচেও কিন্তু আছে অনেক কালেকশন। ঠিক আছে, কত থাকছে ছত্রিশ ইঞ্চির প্রাইস?
বাট এটা প্রাইস হচ্ছে সাত হাজার পাঁচশো, সাত হাজার পাঁচশো ডেলিভারি চার্জ ফ্রি,
ওকে, সাত হাজার পাঁচশো, ঠিক আছে। উইথ আপনার হচ্ছে ডেলিভারি চার্জ ফ্রি, প্লাস হচ্ছে ইনস্টলমেন্টগুলো আপনারা দিয়ে দিচ্ছেন।
মশারি ফ্রি।
এটা দেখেন কত কিউট, দেখেন
এটা হচ্ছে, এটা হচ্ছে বিশ, বিশ বাইশ ইঞ্চি দোলনা।
বিশ বাইশ ইঞ্চি হবে এটা।
হ্যাঁ দোলনা, এটা ওয়েট নিতে পারবে নব্বই কেজি প্লাস,
আচ্ছা, এটা ওয়েট নেবে কতটুকু? তার মানে হচ্ছে নব্বই কেজি প্লাস হলে তো একটা বড় মানুষও বসতে পারবে ইজিলি, তাই না?
বড় মানুষ বসতে পারবেন, কিন্তু এটা জি জি এটা মূলত বেবিদের জন্যই তৈরি, কিন্তু ওয়েট ক্যাপাসিটি নব্বই কেজি।
ওয়েট নিতে পারবে। আচ্ছা, ওয়েট নিতে পারবে, ওয়েট ক্যাপাসিটি নব্বই, বাট এটা বেবিদের জন্য, ঠিক আছে?
জি বেবিদের জন্য এটা প্রাইস
দেখা যাচ্ছে টিনেজ মেয়েরা বা বাচ্চারা বসবে।
বসতে পারবে, বাট এটা প্রাইস হচ্ছে বাইশশো টাকা।
বাইশশো টাকা। আচ্ছা আচ্ছা,
জি তারপরে একটা দেখাচ্ছি বাচ্চাদের জন্য।
বাচ্চাদের জন্য, ছোট বাচ্চাদের জন্য, ঠিক আছে।
হ্যাঁ বাচ্চাদের জন্য এটা ওয়েট নিতে পারবে ষাট কেজি প্লাস।
এটা এটা ষাট কেজি প্লাস ওয়েট নিচ্ছে,
জি এটা এটার প্রাইস নিচ্ছি আমরা দুই হাজার টাকা, দুই হাজার।
দুই হাজার টাকা।
জি এটার কালার, হুম জি জি দুই হাজার।
দুই হাজার, এটারই কালার আরেকটা ব্লু কালার, ঠিক আছে। এটার প্রাইস দুই হাজার টাকা, ওয়েট নিবে ষাট কেজি, ঠিক আছে।
হ্যাঁ এরপরে কাঠের পিঁড়ি দোলনা।
কাঠের পিঁড়ি দোলনা, আচ্ছা কাঠের পিঁড়ি দোলনা, এই দেখেন সামনে ব্যারিকেড দেয়া আছে।
হ্যাঁ এই যে এটা কাঠ দিয়ে তৈরি, এটা সামনে ব্রেকেট দেওয়া আছে, কেউ ইচ্ছা করলে ব্রেকেটটা খুলেও ফেলতে পারবেন।
আচ্ছা, ব্যারিকেড খোলাও যাবে চাইলে, ঠিক আছে।
হ্যাঁ খোলার, খোলারও ব্যবস্থা আছে। জি এটা, এটার প্রাইস নিচ্ছি আমরা তিন হাজার টাকা।
তিন হাজার টাকা, ওকে।
জি তিন হাজার।
এটার প্রাইস হচ্ছে তিন হাজার টাকা, ঠিক আছে। ওকে, রাউন্ড দোলনা, আচ্ছা রাউন্ড দোলনা বা চেয়ার দোলনাও তো বলে, তাই না?
এটা হচ্ছে রাউন্ড দোলনা, আমাদের রাউন্ড দোলনা, এটা হচ্ছে ছাব্বিশ চেয়ার দোলনা বলি আমরা, রাউন্ড দোলনা বলি।
ছাব্বিশ।
ছাব্বিশ, এটা হচ্ছে ছাব্বিশ ইঞ্চি বড়দের জন্য।
আচ্ছা, এটা তো বড়দের জন্যই বেসিক্যালি, তাই না?
এটা একশো ষাট কেজি ওয়েট নেবে, একশো ষাট কেজি ওয়েট ক্যারি করবে।
আচ্ছা, একশো ষাট কেজি ওয়েট নিচ্ছে এইটুকু একটা দোলনা, দেখেন।
জি
আচ্ছা, যে কেউ ইজিলি বসতে পারছেন কিন্তু।
এটার সঙ্গে দুইটা কুশন, হুম একটা, একটা বসার কুশন, একটা হেলনা কুশন।
আচ্ছা, দুইটা কুশন, বসার একটা হেলান দেওয়ার জন্য কুশন।
হ্যাঁ এটার কালার হচ্ছে maroon colour, navy blue, red, তারপরে গ্রিন কালার।
আচ্ছা, maroon, blue, navy blue, red, তারপর হচ্ছে গ্রিন কালার, ঠিক আছে।
তারপরে আপু আমাদের কাছে আরো অসংখ্য কালার আছে, এই যে অসংখ্য কালার আছে, যে যেটা চাবেন আমরা কাস্টমাইজ করে দিতে পারবো।
স্টক তো আপনাদের হিউজ মাশাআল্লাহ। এই যে দেখেন কালার আছে এখানে, এই যে দেখেন, সেটাই দেয়া যাবে, ঠিক আছে।
হুম তো এগুলোর প্রাইস নিচ্ছি আমরা তিন হাজার টাকা।
আচ্ছা, তিন হাজার টাকা। এই যে দেখতে পাচ্ছেন রাউন্ড দোলনা বা চেয়ার দোলনাটার দাম হচ্ছে তিন হাজার টাকা, ঠিক আছে।
জি তিন হাজার টাকা। জি delivery charge free.
Delivery charge free, ঠিক আছে। এটা হচ্ছে টুনি দোলনা, তাই না?
টুনি দোলনা, জি
একদম হচ্ছে টুনটুনির মতো কিন্তু, ছোট্ট একটা সুন্দর দোলনা,
টুনটুনি দোলনা। জি এটা প্রাইস নিচ্ছি আমরা পনেরোশো, পনেরোশো।
পনেরোশো টাকা। আচ্ছা, একদম আজকের দোলনা কিন্তু মাত্র পনেরোশো টাকা থেকে শুরু হয়ে যাচ্ছে ভিউয়ার্স।
জি শুরু।
দেখেন কি সুন্দর টুনি দোলনা, ছোট বাচ্চারা বসতে পারবে, ঠিক আছে।
জি জি এটা হচ্ছে টুনি দোলনা, এটা সবাই বাচ্চারা বাচ্চারা বসতে পারবে, এদিক দিয়ে পা দিয়ে বসতে পারবে, আর কেউ চাইলে এটা খুলেও ফেলতে পারবেন, খুলে।
আচ্ছা, পা দিয়ে বসতে পারবে, হ্যাঁ খুলেও ফেলতে পারবেন, রাইট। আচ্ছা, এই যে দেখেন পিঁড়ি দোলনা, মানে গ্রামগঞ্জে আগে কিন্তু এই ধরনের দোলনাগুলো করা হতো, তাই না ভাইয়া?
এটা হচ্ছে পিঁড়ি দোলনা। হ্যাঁ জি জি গাছের ঠালে, আম গাছের ঠালে, বিভিন্ন বিভিন্ন ঠালে ঝুলতো আর কি।
গাছের ডালে, হ্যাঁ বিভিন্ন গাছের ডালে এরকম করা হতো। যাকে এখন এগুলো কেনা কিনতেও পাওয়া যায়, ঝুলাতে পারবেন, রাইট।
এখন আপনারা এগুলো ব্যালকনিতে ঝুল ঝোলাতে পারবেন আর কি, ঝোলাতে পারবেন। এগুলো ইচ্ছা করলে অ্যাডাল্টরাও বসতে পারবেন। এগুলো এক এগুলো একশো বিশ কেজি ওয়েট একশো বিশ কেজি ওয়েট নিবে।
অ্যাডালরাও বসতে পারবে না। একশো বিশ কেজির মতো ওয়েট নিচ্ছে।
এটা এটা প্রাইস নিচ্ছি দুই হাজার টাকা, দুই হাজার।
এটার প্রাইস কত পিঁড়ি দোলনাটার? দুই হাজার টাকা, ঠিক আছে, ওকে। এটা হচ্ছে পুতুল দোলনা, দেখেন পুতুল দোলনা বলেন।
হচ্ছে পুতুল দোলনা। জি এটাকে আমরা পুতুল দোলনা বলে থাকি। এই যে বসার স্পেস,
আচ্ছা আচ্ছা, বসার স্পেস আছে, ভিতরের ডিজাইনটা দেখেন সুন্দর কিন্তু, একটু দূর থেকে দেখাই, এই যে দেখেন পুতুল দোলনা এটাকে বলা হয়।
জি ডিজাইনটা একটু দেখ। তারপর হ্যাঁ দোলনা আছে, এই যে ব্যাক ব্যাক সাইড, এটারও অনেকগুলো কালার আছে।
এটা ওয়েট নিবে কতটুকু পুতুল দোলনাটায়?
পুতুল দোলনাটা এটা ওয়েট নিবে দেড়শো কেজি, দেড়শো কেজি।
দেড়শো কেজি। আচ্ছা, এইটুকু একটা ছোট্ট দোলনা দেড়শো কেজি ওয়েট নিবে।
হ্যাঁ, এগুলো কিন্তু ওই ইয়ে না, বাঁশ, বাঁশের বা বেত দেওয়া না, এগুলো ভিতরে রড দেওয়া, রড টেন মিলি রড।
সে কোনো অল্প জায়গায় হচ্ছে রড দেওয়া। আচ্ছা, এটা ভিতরে রড দেয়া, এখানেও কিন্তু রড, টেন মিলি রড, ঠিক আছে।
হ্যাঁ, এখানেও রড, টেন মিলি রড। জি, এটা প্রাইস নিচ্ছি চার হাজার।
প্রাইস হচ্ছে চার হাজার টাকা এটা। এই যে দেখেন, এইটা কত বড় দোলনা, জাস্ট দেখেন,
সবসময় যা জি, এটা হচ্ছে, এটা হচ্ছে সাইজ।
একদম খাট। এটা দেখলে মনে হয় কি খাট একটা, দেখেন বিশাল বড় একটা খাট।
হ্যাঁ, আচ্ছা,
এইটার চাইতেও যদি কেউ বড় নিতে চায়, এই যে দেখেন ভাই কি করছেন, ঘুমাবেন নাকি আপনি? বাহ সুন্দর তো। এই যে দেখেন, এই যে দেখেন, কেউ বাসর ঘর দোলনা বলে, রাজকীয় দোলনা, রাইট।
হুম, রাজকীয় দোলনা।
দেখেন কি সুন্দর, চাইলে কিন্তু এটা ভাইয়া নিজেও শুতে পারবে, ঠিক আছে, শোয়া যাবে, শুয়ে টিভি দেখতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, শোয়া যাবে এটাতে, একদম পারবে, ইয়ে করতে পারবে, এটা পারবে,
এই যে দেখেন, এই যে দেখেন ভাইয়া কিন্তু শুয়েই আছে একদম।
একজন মানুষ ইজিলি শুতে পারবে। তো তার চাইতেও যদি বড় কারো প্রয়োজন হয় আমাদেরকে অর্ডার দিলে আমরা আমাদেরকে
এর চাইতে বড় প্রয়োজন হলে অর্ডার দিলে কিন্তু ভাইয়ারা করে দেবে। দেখেন দূর থেকে দেখাচ্ছে, চার দিন সময় দিলেই পারবেন না?
আমাদেরকে চার দিন সময় দিলেই আমরা পারবো।
আচ্ছা ঠিক আছে।
জি জি জি,
কত বড় দোলনা দেখেছেন, মাশাআল্লাহ।
এটা অনেক বড় লাক্সারিয়াস দোলনা, আমরা রাজকীয় দোলনা বলে থাকি, লাক্সারিয়াস দোলনা বলে থাকি। তো এটা প্রাইসটা আমরা এখন বলছি না, এটা কাস্টমার যারা নিতে আগ্রহী আমাদের কাছে কল করলে আমরা আলোচনা সাপেক্ষে এটা প্রাইসটা নির্ধারণ করব।
প্রাইসটা বলে দিবে, ঠিক আছে।
জি,
এটার প্রাইস কিন্তু যে কোনো শোরুমের চাইতে কম রাখবে ভাইয়া, এই জন্য আর কি বিষয়টা সিক্রেট রেখেছে, কম রাখবে এই জন্য, কারণ এটা ফ্লাশ হয়ে গেলে তো পরে ঝামেলা, ঠিক আছে।
কম রাখবো নিশ্চয়ই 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 নিশ্চয়ই।
ওকে, মশারি ফ্রি পাচ্ছেন, ইনস্টলমেন্ট ফ্রি থাকছে,
এটার সঙ্গে মশারি ফ্রি পাবেন, ঝোলানোর ইনস্টলমেন্ট ফ্রি, তারপরে delivery charge free, সব কিছু ফ্রি পাবেন।
delivery charge free সারা বাংলাদেশে। ঠিক, শেষ দোলনা আমাদের। ওকে, সো ভিউয়ার্স, আজকে এত দোলনা দেখিয়েছি মাশাআল্লাহ, একদম পনেরোশো টাকা থেকে শুরু করে বিভিন্ন প্রাইজের দোলনা দেখিয়েছি, ঠিক আছে।
আমার
একদম দোলনার বাগানে চলে এসেছি, দেখেন মনে হয় কি একটা বাগানে আছি আমি, এত সুন্দর এত দোলনা আজকে এখানে ঝুলানো হয়েছে।
অ্যাড্রেসটা হচ্ছে দি নিউ মনিহার, তিনশো চৌরাশি নাম্বার, ঢাকা নিউ মার্কেট, ঢাকা। আমার জি, আমাদের
ঢাকা, ঠিক আছে, নিউ মার্কেট একদম হচ্ছে এই যে কাঁঠাল গাছতলা, সবাই চিনে এটা, ঠিক আছে।
কাঁঠাল গাছতলা। জি,
কাঁঠাল গাছতলা এসেই ভাইয়ার দোকানটা
আমাদের সবাই আর একটা পরিচিতি আছে, মসজিদের ঠিক উত্তর পাশে কাঁঠাল গাছতলা।
উত্তর পাশে কাঁঠাল গাছতলা, রাইট।
আর আর কারো কেউ যদি চিনতে সমস্যা হয়, এক নাম্বার, দুই নাম্বার, তিন নাম্বার গেট আছে, গেটে এসে কল করলে আমরা রিসিভ করব, রিসিভ করব।
কল করলে রিসিভ করবে ভাইয়া, ঠিক আছে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।